দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, শনিবার আজ সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এখানে কিছু টাকা লেনদেন চলছে, সম্ভবত বিক্রি হয়ে গেল। বিক্রি হলো?
হয় নাই, নিলাম।
কত কত তো দিলেন ভাই?
দাম বলতেছে ভাই, দাম হয়নি এখন।
কত দিচ্ছে ওনারা? আর আপনি কত ধরে রাখছেন? এক লাখ পঁয়ষট্টি আর এক লাখ সত্তর। এক বছর প্লাস বয়স হবে না এক একটা? এক লাখ পঁয়ষট্টি আর এক এক লাখ সত্তর। এই যে দাম দর চলছে। এইটা একটা, আর এই যে তার পাশেরটা, এই যে কালাটা, ওই কালাটা সহ না, ওইটা সহ মোটামুটি প্রায় হয়ে যাওয়ার মধ্যে। আমরা এই যে এই পাশে একটা দেখছিলাম সুন্দর সাইজের। আমরা কিন্তু হাটের যেগুলো সেরা সেরা মানের খামার উপযোগী অস্ট্রাল এবং ফ্রিজিয়ান ষাঁড় সেগুলো দেখাবো। ভাইয়া কি অবস্থা বাজারের? ভালো না? কেনা বেচা কয়টা করলেন?
এখন পর্যন্ত একটা হয় নাই রে ভাই।
একটা হয়নি, তাহলে তো অবস্থা ভালো না। কত চাইলেন এইটা? নব্বই। এক বছর তো পার হবে না? বেচা কিনা টার্গেট?
ও পঁয়ষট্টি চাইছে।
আশির এদিক সেদিক হলে বেচা কিনা করা যাবে। এই দেখছেন এটা আশি হাজারের কিছুটা কম বেশ হলে বিক্রি করবেন এই গরুটা। এটা হচ্ছে খামার উপযোগী ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, একেবারে ছোটও না, খুব বেশি বড়ও না। এই যে এখানে দেখছি আরো একটা সুন্দর সাইজের ষাঁড় গরু। গরুটা দেখাই, এক বছরের উপরে বয়স হবে। ফ্রিজিয়ান ষাঁড়, গঠনটা সুন্দর আছে। চাচা আপনারটা কত যাচ্ছেন?
দাম চাচ্ছি একশো দশ।
একশো দশ। আর কত কি বলে? নব্বই। কেমন টার্গেট? দুই হাজার উপরে, পঁচানব্বই। পঁচানব্বই পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। নব্বই দাম বলছে এই যে এই গরুটার। দেখছেন যে মোটামুটি ছোট গরুর আমদানিটা কম।
কত কত বলে কত বলে ভাই?
পাঁচ হাজার বলে, পাঁচ হাজার।
পাঁচ বলতে কত? পঁচানব্বই? ও একশো পাঁচ। তাও দিবেন না? তাও দেওয়া যাবে না?
না না না,
কত হলে ছাড়া যায়?
দিব আট হাজার। দাম চাইলে এক লাখ বিশ হাজার।
এক লাখ আট হাজার হলে বেচাবে।
গরু কি দেখতে হবে, গরু পা নাভি সব দিক দিয়ে।
পাও নাভি সবকিছুই একের না? বয়সটা আনুমানিক
বারো থেকে তেরো মাস বয়স।
বারো থেকে তেরো মাসের মতো হবে।
আমার নিজের ব্যবসার জন্য ভাই,
ব্যবসার জন্য নিচে
দর্শক ভাই চাইলে এরকম দেওয়া যাবে, আরো
দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, আমরা
ভাইয়া ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ ভাই।
আছি ভাইয়া। আরে যা রে বাপ, কেন মারিস?
হয়ে গেল হয়ে গেল ভাইয়া। এটা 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 কি অবস্থা? কত কি দাম চেয়েছিলেন? পঁচাত্তর। দেখি দেখি, পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। একটু এদিকে আসেন তো, এদিকে আসেন। এইটা পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। কত পর্যন্ত বলছে ভাই? আর লাস্ট বেচা কেনার রেট? সত্তরের সত্তর পার। এই যে এইটা সত্তর পার হলে বেচাবে। এটা কি ফ্রিজিয়ান না? বয়স কিন্তু বেশি হবে না, চার পাঁচ মাস বয়স হবে। তো দর্শক, আমরা এই কাহারোল হাট থেকে আজকে কেমন দামে অস্ট্রাল এবং ফ্রিজিয়ান জাতের সার কেনা বেচা চলছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তবে হাট ঘুরে যেটা দেখলাম, আমদানিও কিন্তু খুব একটা বেশি বলা যাবে না, কেনা বেচাটাও কিন্তু কমের দিকে।